বেচে বেচে, ঠেলা দে, ঠেলা দে, উপরের দিক দিয়ে, উপরের দিক দিয়ে ঠেলা দে।
আর বেটা, তোর লাগে বেটা কবুতরটা মিস হইছে বেটা।
আমি কি কইছি তোরে?
তুই বেটা বেশি কথা কস বেটা, এখন ছাদতে নাম যা। তোর লাগে বেটা প্রত্যেকটা দিন কবুতর মিস করি।
আমি এনে খারাপ কোনো কথা কইছি? খালি কইছি যে ধর ধর, এটা কি আমার অপরাধ হইছে?
তোরা তো বেশি কথা কইতে কইছি, খালি কস ধর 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 ধর। কবুতর ধরার টাইমে তুই বেটা খালি কথা কস। যা, আবার একটা কবুতর আইছে, এটা আমি ধরবো, তুই ছাদতে নাম যা।
মিয়া।
ছাদতে নাম।
মাইনষের কবুতর ধরে আবার কত কাহিনী। ধ্যাৎ। কিরে বাদন, এদিকে আয়।
ভাইয়া, এদিকে আও, এদিকে আও। তোমারে ভাই বারবার কইলাম কবুতর ধরার টাইমে তুমি ভাই বামের গোড়া যাও না, এর মাথাটা অনেক গরম। তুমি এনে বও, ভাই কবুতরটা নাকি মারুক।
মাথাটা গরম কও, এটা ঠিক মানুষের কবুতর ধরে, এই যে প্রতিদিন যে মানুষের কবুতরই ধরতাছে, এটি বুঝস, এটা একটা অভিশাপ লাগতাছে, একটু খেয়াল রাখবি। এটা কি হলো, আমি কি অপরাধ করছি? আমার যে ছাদতে নামে যেতে কইলো ক, না আমার কি দোষ? আমি ওরে কইছি কি জানোস, যে সুন্দর করে কবুতরটা ধরো। এই জায়গায় ওই আমার কি করলো জানো, তাকে ছাদের তিনে মেরে গেল, ধরতাছে কিন্তু মানুষের কবুতর।
ভাই চুপ থাকেন, যেটা কইছেন কইছেনই। ভাই যদি হোনে আপনি কইছেন মেনষের কবুতর ধরে, ভাই আপনারে খাইয়েই লাইবো।
এই বেটে, তোরা এনে বুনবুন করা বন্ধ করবি? একবার তোরা না কইছি ছাদের নাম।
ভাই, ভাই, চুপ থাকেন। আপনার ভাই ভাগ্য বালা ভাই, ভাই ওই কথাটা হুনে নাই, হুনলে ভাই আপনারে ছাদের তে নামাই দিত।
এই বেটে, আমি ডরাই? ছাদে তো নামাই দিলে দিব বেটা। কি হইছে, ছাদে আইছে দেখা বেটা। এনে বুঝস নাই, আমি উচিত কথা কইছি। আর আমি মনে খারাপও কিছু কই নাই। আর দেখে যে মানুষের কবুতর যে ধরতাছে, এটি কোনো কাম বেটা? আবার আমগো লগে করে বেটা। কেমন দেওস না, এর লেগে ওর কোনো বন্ধু বান্ধব নাই, কেউ ভালোবাসে না, একলা থাকতে হয়। বুঝ না, একলা একলা করে দেওস না, কোনো বড় ভাই নাই, ছোট ভাই নাই, বন্ধু বান্ধব নাই। আমি তুই আর আমি যাই, এটা তোর সাত কপাল ভাগ্য, আবার কয় নামাই দিব। আরেকবার যদি কয় না নামাই দিব আমারে বাদন দিস, আর কোনোদিন তোকে পাইতাম না। আর কোনোদিন যদি তোকে পাইতাইস, এরপরে তোরা কইস বেটা। তুই কবুতর ধরতাছে বেটা, মানুষের কবুতর ধরতাছে, এটা তো অপরাধ বেটা, বুঝছস? আর এই অপরাধের ভিতরে আবার আমগো কইতাছে বেটা, আমরা ওর ভালোবাসার মানুষ। আমগো কয় ছাদের তো নামাই যায়, কবুতরের লেগা 100-150 টাকা দামের কবুতরের লেগা ক। এটা কোনো কাম?
একটা কবুতর ধরতে বেটা দমটা বাইরে জায়গা বেটা, কবুতরটা রাখ। এই একবার তোর তুই অপাই যা, ছাদেতে নাম, অপাই কবুতর ধরার টাইম, তুই বিকাল আইস যা।
এত লোক গেলে কি এমনে কয় মিয়া, কেউ কেউ রে মিয়া। তোমাকে সাথে আর কোন দিন এমন একটু খেয়াল রাখো মিয়া, আজকে গেলাম মিয়া, খেয়াল রাখো।
বাদন, যে কবুতরটি ধরছি, সব এক লগে রাখিস। তুই আইলে কি আর না আইলে কি হইব? বুঝছস বাদন? খালি ক্যাস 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 করে। কবুতরটা গেল গা বেটা। কবুতরটা পুরো আরামে নকি মারতে লইছিলাম। ভালো কবুতরটা ছিল বেটা, দোপাস।
ভাই, আপনার কামটা ঠিক হইলো, ভাইরে এমনি কথাটা কওয়ার, ভাই অনেক কষ্ট পাইছে ভাই। আপনি না ভাই বন্ধু লাগে কইলে আর।
ওই বেটা, আর কি কমু বেটা ক? কবুতরটা ধরতে গেলে খালি ক্যাস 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 আলাপ করে। এমনি কত ধরন যায়, কত না ধরলে তোর বেতন দিমু কেমনে? আর আমি চলমু কেমনে? কবুতর রে খাওয়ামু কেমনে ক? আর ওই দেখবি বিকাল বেলায় ছাদে এমনে খাড়ায় থাকবো। আর কামে এমনই। ওই আর কয়দিন বইকা নামাই দেয়, আবার আয়া ছাদের ভিতরে এমনে খাড়া কা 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 করতেই থাকে।
যাই হোক ভাই, আমার মনে কি ভাই জানেন, ভাই মনে মনে অনেক কষ্ট পাইছে ভাই।
ওই বেটা, তোর থেকে আমার কষ্ট একটু হইবো বেটা।
কবুতরটি সবটি খাওন দে, আর যেই কবুতরটি ধরছি না, ওই কবুতরটি একটা খাঁচার ভিতরে বর, খাঁচার ভিতরে বইরা আমি নিচে যাই একটু খাইয়া তুই আমার ডাক দিস। একটা দোকান আছে, ওই দোকানে কবুতরটি নিয়ে বেচমু, ডাক দিস, তাহলে আমি গেলাম।
ভাই, আমি গুছাই মুছাই ভাই সব লইতাছি ভাই। দৈনিক 13টা 14টা করে কবুতর ধরে, আর আমার বেতন দেয় 2000 টাকা।
ভাই, এটা কি আসলে মাছের পোনা?
তুই দেখতাছস না এটি কি? এটি সব কই মাছের পোনা, ঘুরা ঘুরা বেটা, কয়েক লাখ পোনা দিছে বেটা, বুঝছস? কয়েক লাখ পোনা এনে।
ভাই, এই তো সব পকটি দেয়া যায়।
এটি পকটি সব। কিরে বাদন, কই যাস? ছাদে যাস?
ও ভাই, ছাদে যাইতেছি, আর কই আর যাবো ভাই? ট্রেনে মেনে এটি কি দেখেন ভাই? চলেন ছাদে যাই।
যা ছোট ভাই ছাদে যা, আমরা ছাদে। তোকে ছাদ মাত দেওস না কেরম, তোকে ছাদের মালিকের কেরম ব্যবহার বেটা, বুঝছস? বন্ধুর লগে বন্ধু এমন ব্যবহার করে বেটা। দেখতাছি ছোট ভাই ড্রেনে মাছের পোনা দিছে, কই মাছের দেখ, কয়েক লাখ পোনা দিছে। এই পোনা আছে না, আর আমি হেচ্ছা ধরবো হবে না রে, তুই আর আমি হেচ্ছা ধরবো, যা তুই ছাদে যাবে, ছাদে যাবো না, যা।
আরে ভাই, রাগ করেন না, রাগ করেন না, চলেন, চলেন, আপনি তো ভাই বন্ধুই লাগে, জানেন তো হ্যাঁ কেরমই ভাই, চলেন যাই।
আরে না রে ছোট ভাই, যা তো, তুই মন ইউ করিস না, মানুষ খারাপ করবো, যা তুই যা, আমি আমনে যা, তুই যা, আমি রাগ করি নাই, যা, আমনে যা।
আইন কিন্তু ভাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে ভাই, আমি গিয়া কবুতরটি আটকাই গা ভাই, আপনি কিন্তু আয়েন। ভাই, আপনি কিন্তু ভাই আয়েন, আমি ছাদে যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, এমন 200-100 টাকা দামের কবুতরের জন্য অনেক মানুষই আছে বন্ধু বান্ধব এবং ছোট ভাইদের সাথে খারাপ ব্যবহার করে। দয়া করে এগুলো করবেন না। ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করবেন।